তিমি শুধু বড় বা সুন্দর নয়, ওদের মধ্যে আছে এমন কিছু আচরণ যা বিজ্ঞানীদেরও হতবাক করেছে। তিমি একে অপরকে ডাকতে নিজের মতো শব্দ তৈরি করে। এটা কেবল ডাক নয়, এক ধরনের ব্যক্তিগত নামের মতো। মনে হয় যেন তারা সমুদ্রের ভেতর নিজেদের ছোট ছোট সমাজ তৈরি করেছে, যেখানে প্রতিটি শব্দের মানে বোঝা যায় শুধু তাদের মধ্যেই। ওদের খাবার ধরার কৌশলও অবিশ্বাস্য। তিমি দল বেঁধে মাছ ধরতে নামে, কিন্তু সাধারণভাবে নয়। তারা জলের মধ্যে বুদবুদ তৈরি করে মাছেদের ফাঁদে ফেলে। মাছরা ভেবে থাকে নিরাপদ জায়গায় আছে, কিন্তু তিমিরা সেই সুযোগে খাওয়া শুরু করে। বুদবুদ নেটের মধ্যে আটকে থাকা মাছ দেখলে মনে হয় যেন সমুদ্রের মধ্যে একদম ছোট্ট থ্রিলার সিনেমা চলছে। খেলা তিমির জীবনের অপরিহার্য অংশ। জল খেলনা, জেলিফিশ, এমনকি ছোট ছোট পাথরকে ছুঁড়ে ফেলে তারা খেলতে ব্যস্ত থাকে। একদম ফানি দৃশ্য, বুদবুদে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে খেলা আর জলকে নিজেদের পার্টনার বানানো। তিমিরা সামাজিক জীবনে খুবই সক্রিয়। বয়সী বন্ধুদের সাথে দল গঠন করে, ছোটদের জীবন কৌশল শেখায়। বড়রা ছোটদের শুধু খাবার খাওয়ানো নয়, বেঁচে থাকার কৌশল, শিকার, খেলা সব শেখায়। ছোট তিমিরা যেন স্কুলে আসা ছাত্র, সবকিছু শিখতে ব্যস্ত। তিমি মজা করার জন্য বুদবুদ খেলায় ব্যস্ত থাকে, কখনো পাথর বা জেলিফিশের সাথে খেলে। বিজ্ঞানীরা এটিকে মানসিক ব্যায়াম বলে অভিহিত করেছেন। তিমিরা মানুষের কাছেও আসে। সমুদ্র সৈকতে পর্যটকদের কাছে গিয়ে দুষ্টুমি করে, ঘুরে ঘুরে মানুষকে দেখে, কখনো খেলনা ছুড়ে দেয়। মনে হয় যেন তারা বলছে, আমার খেলা দেখতে চাও? তিমিরা সহানুভূতিশীল। আহত তিমির পাশে অন্যরা থাকে, কখনো মানুষকেও সাহায্য করেছে। জালের ফাঁদে আটকে গেলে মুক্ত করার চেষ্টা করে। তিমিরা মাঝে মাঝে দুষ্টুমি করে, নৌকা ঘুরিয়ে দেয়, কচুয়া মাছের সাথে খেলে। কৌতূহল ড্রাইভেন আচরণ যা দেখে মানুষ হেসে ওঠে। তিমি আয়নায় নিজের ছবি চিনতে পারে, সচেতনার চিহ্ন এই আচরণ। সমুদ্রের নিচে প্রতিচ্ছবি দেখে খেলা বা অনুশীলন একদম মানুষের মতো। তিমি সমুদ্রের গভীরে গান গায় যা কয়েক কিলোমিটার দূরেও শোনা যায়। এই গান প্রেম, সতর্কতা এবং রহস্যময় মিউজিকের মিশ্রণ। সমুদ্রের নিচে যেন লাইভ কনসার্ট চলছে। তিমি শুধু মজা বা দুষ্টুমি নয়, বুদ্ধিমান, সামাজিক, কৌশলী এবং সহানুভূতিশীল। জীবন, বন্ধু, খেলা, শেখার সবকিছুতে তারা নিখুঁত উদাহরণ। সমুদ্রের এই অবিশ্বাস্য নিনজা প্রাণী আমাদের বন্ধু, শিক্ষক এবং কখনো কখনো মজার সহকর্মী।